অফিস জব যারা করছেন, বিশেষ করে কর্পোরেট জবে যারা আছেন, এদের অংশ কিন্তু কম নয়। এই বিশাল জনগোষ্ঠীটা কিন্তু প্রতিনিয়ত তাদের শ্রম দিয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় কথা যে তারা দীর্ঘ একটি সময় তারা অফিসে বসে কাজ করছে। সেই কাজের কারণে তাদের পেশাগত কারণে বিভিন্ন সময়ে তারা যে খাদ্যাভ্যাসটা গ্রহণ করছে, খাদ্যাভ্যাসটা তাদের তৈরি হচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণ ত্রুটিপূর্ণ হয়ে যাচ্ছে। কারণ একটা জিনিস হচ্ছে যে বাসায় থাকলে যে খাবার যেভাবে খাওয়া হয়, টাইম শিডিউল মেনটেন করা হয়, সেটা কিন্তু অফিসে কিন্তু সবসময় ওইভাবে ওনারা পারছেন না। কারণ হচ্ছে এক একজনের এক এক শিডিউল মতো অফিস মেনটেন করতে হয়। সেই অফিস মেনটেন করতে গিয়ে সবসময় তারা টিফিন নিয়ে আসতে পারছেন না বা বাসা থেকে খাবার আনতে পারছেন না, যে কারণে তাদেরকে বাইরের খাবারের প্রতি নির্ভরশীল হতে হয়। আর এই বাইরের খাবারের প্রতি নির্ভরশীল হওয়ার কারণে বাইরের খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হয় না। আমরা সাধারণত এটা খুবই ভালো করেই জানি যে স্বাস্থ্যসম্মত খাবার যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই ঘরের খাবারটাকে বেশি গুরুত্ব দিতে হবে এবং ঘরের খাবারটার উপর আমাদের নির্ভর করা উচিত। তো সেক্ষেত্রে এই যে দীর্ঘ সময় একজন ব্যক্তি বা যারা জব করছেন <clears throat> তাদেরকে যে এই দীর্ঘ সময়টা যে খাবারের উপর যে তারা যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা যদি আমরা টাইম শিডিউল মেনটেন করে তারা যদি না খেতে পারে, তাহলে তাদের এই আস্তে আস্তে তারা কিন্তু একটা সময় দেখা যাবে যে তারা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। এবং সবচেয়ে বড় কথা হলো যে তারা যে দীর্ঘ সময়টা দীর্ঘ সময়টা যে অফিসের সময় কাটাচ্ছেন, এই সময় কাটানোর কারণে তাদের যে শিডিউল মেনটেন করতে পারছেন না খাবারের, সেক্ষেত্রে তারা যে প্রবলেমগুলো তাদের তৈরি হবে, সেই ক্ষেত্রে প্রথমে যদি আমরা ধরি যেমন প্রথমে তাদের ওজন বেড়ে যাবে, কারণ দীর্ঘক্ষণ বসে কাজ করার কারণে তাদের হাঁটাচলা কম হয়, তাদের ওজনটা বেড়ে যাবে। আপনা আপনি তারা নিজেরাও মানে নিজেরা এটা বুঝতে পারবে না যে কীভাবে তাদের ওজনটা বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে <clears throat> যখনই তার শারীরিক সক্রিয়তা কমে যাবে, চলাফেরা হাঁটাচলা যখন কম হবে, তখন বসে থাকার কারণে তাদের ওজনটা আপনা আপনি বেড়ে যাবে। বিশেষ করে শরীরে মেদ জমে যাবে বিভিন্ন জায়গায়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের শরীরে সাধারণত ইনসুলিনের সক্রিয়তা কমে যায়। দীর্ঘক্ষণ বসে কাজ করার কারণে ইনসুলিন হরমোনের সক্রিয়তা কমে যায়, ইনসুলিন ইনঅ্যাক্টিভ হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই বেড়ে যায় যারা বসে কাজ করেন। তো ডায়াবেটিসের ঝুঁকিটা বেড়ে যাওয়ার কারণে তাদের সেই এর সাথে আছে তো উচ্চ রক্তচাপ। যখনই অ্যাক্টিভিটিসটা কমে যায়, শারীরিক পরিশ্রমটা যখনই কমে যায়, তখনই উচ্চ রক্তচাপটাও উচ্চ দেখা যায় যে স্টার্ট শুরু হয় বা স্টার্ট হয়। তো সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ কারণে তাদের আস্তে আস্তে তাদের হৃদরোগের দিকে তারা ঝুঁকিতে পড়ে যায়। তারা এই হৃদরোগের ঝুঁকিতে পড়ার ফলে তাদের যে বিভিন্ন ধরনের স্ট্রোক বা অ্যাথেরোস্ক্লেরোসিস বা বিভিন্ন ধরনের আরও শারীরিক বিভিন্ন ধরনের প্রবলেম তো দেখা দেওয়া শুরু করে দেয়। এই জন্য তাদের <clears throat> এই সময় যদি তারা সচেতন না হয় তাহলে কিন্তু তাদের একটা সময় তারা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়বে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে ওজনটা যদি নিয়ন্ত্রণ না হয়, ওজনাধিক্যের কারণে কিন্তু আপনা আপনি তাদের অন্যান্য এর সাথে আনুষঙ্গিক যে কাজগুলো আছে, যেমন মেটাবলিক ডিসঅর্ডারটা শুরু হয়ে যায়। বেশি দীর্ঘক্ষণ বসে থাকার কারণে তাদের স্নায়বিক যে সমস্যাটা তৈরি হয়, সেটার সাথে সাথে তাদের মেটাবলিক ডিসঅর্ডার তৈরি হয়। সেই মেটাবলিক ডিসঅর্ডার তৈরির কারণে তাদের মধ্যে নানা ধরনের মেটাবলিক যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো তাদের চলে আসে এবং সেই সাথে মেন্টাল স্ট্রেস তো আছে, মানসিকভাবে তারা যেহেতু দীর্ঘক্ষণ কাজ করে তাদের মেন্টাল স্ট্রেস তৈরি হয়। মেন্টাল স্ট্রেস তৈরি হওয়ার সাথে সাথে তাদের স্নায়বিক সমস্যা তৈরি হয়। তো সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিসের এই যে এক একটার পর একটার পর একটা প্রবলেম তাদের তৈরি হচ্ছে, এটা কিওর করার জন্য তাদের যে সলিউশন, সেই সলিউশনটার দিকে কিন্তু তাদের মনোযোগ দেওয়ার সময়ই থাকে না তখন। তারা কিন্তু কাজের দেখা যায় কি যে অফিসের যে পারফরমেন্সটা, সেই পারফরমেন্সের দিকে তাদের মনোযোগটা কিন্তু বেশি থাকে। সেই অফিসের পারফরমেন্স মেনটেন করতে গিয়ে তাদের দেখা যায় তারা হিমশিম খেতে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে টানা যদি বসে থাকে তাদের রক্ত প্রবাহ কমে যায়। রক্ত প্রবাহ কমে যাওয়ার কারণে আপনা আপনি দেখা যায় তাদের হৃদরোগের ঝুঁকিতে পড়ে যায় তারা। দীর্ঘ সময় যারা বসে কাজ করছেন তাদের যে আরেকটা যে প্রবলেম তৈরি হয় সেটা হলো যেমন ঘাড়ে ব্যথা, তারপর কোমরে ব্যথা, মেরুদণ্ডের হাড়ে ব্যথা, তারপরে হচ্ছে যে টোটাল মানে পায়ের তালুতে ব্যথা হতে পারে, পেশি, কারণ তাদের পেশি তো সক্রিয় থাকে না। পেশি সক্রিয় না থাকার কারণে তাদের মাংসপেশিতে যে একটা ভাব, স্থিতিশীলতা, সেটা কিন্তু থাকে না। মাংসপেশিটার মধ্যে এক ধরনের সংকুচিত হতে থাকে। সেক্ষেত্রে তাদের দেখা যায় যে শরীরের বিভিন্ন অংশে ব্যথার পরিমাণও বাড়তে থাকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।